আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের ফতুয়া কাটিং এবং সেলাই। তো আমি সাইডে দেখুন ফাড়া দিয়েছি, আর এখানে হচ্ছে আমি টিপ বোতাম দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সামনে পেছনে গোল গলা দিয়েছি, আর এখানে হচ্ছে ফুল হাতা দিয়েছি। দেখুন পেছনে আমি গোল গলা দিয়েছি, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনারাও চাইলে খুব সহজ নিয়মে আপনারাও তৈরি করে নিতে পারেন। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এই যে চব্বিশ ইঞ্চি কাপড় নিয়েছি। তো আপনারা যদি এই মাপে করতে চান তাহলে দশ গিরা কাপড় নিলে আপনাদের এটা করে নিতে পারবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি যে টিপ বোতামের জন্য এক্সট্রা কোনো কাপড় দিব না, তো তার জন্য এখানে এই যে আমি দেড় ইঞ্চি কাপড় নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে নিব। আর এটা হচ্ছে খোলা পাশ, আর ওই পাশের কাপড়টি বন্ধ পাশ। এই বন্ধ পাশের কাপড়টি এই দাগ বরাবর এনে এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে দেখুন এভাবে আমি হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে এখন দেখুন এই ফতুয়াটির মোট লম্বা থাকবে। তো তার আগে দেখুন এই যে যে দেড় ইঞ্চি নিয়েছি, এই দেড় ইঞ্চি কাপড় আমি ভিতরে ঢুকিয়ে নিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো তারপরে এই উপরে দাগ থেকে আমি এগারো ইঞ্চি লম্বা দিব, আরও হচ্ছে দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। সেমভাবে ওই পাশেও আমি দাগগুলো উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এরপর আমার সাইডে আছে বন্ধ পাশ। এই বন্ধ পাশ থেকে হচ্ছে এই যে ফুটকাত নিব সাড়ে চার ইঞ্চি। তো দেখুন এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। এখন উপরের থেকেও আমি সাড়ে চার ইঞ্চি নিব আরমোলের শেপ দেওয়ার জন্য। এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিব, আর এই দুই দাগের মাঝ বরাবর দাগ দিয়ে এভাবে করে শেপ টেনে নিব। তো তারপরে দেখুন এভাবে আমি গলার পাশে নিব হচ্ছে দুই ইঞ্চি, আপনারা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন। তো তারপরে হচ্ছে যে গলার এখানে আমি লম্বাটা নিব পেছনের গলা এক ইঞ্চি, আর সামনের গলার লম্বাটা আমি পরে দেখিয়ে দিব। তো তারপরে হচ্ছে আমি বডির মেজারমেন্ট নিব। বডি হচ্ছে বাইশ, বাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন এরপরে হচ্ছে এই দুই দাগের যে মাঝে চার ইঞ্চিতে আমি একটা দাগ দিব। এইখান থেকে কোমরের মাপ নিব বিশ ইঞ্চি, বিশের চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি, আর আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আর এই যে এইখানে আমি এই যে বডিতে যে মাপটা নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি সেলাই মার্জিন সহ, তো আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এভাবে স্কেলের সাহায্যে আমি রাউন্ড দিয়ে এভাবে দাগ টেনে নিব। তো দেখতে পাচ্ছেন ভিতরে দাগটিও আমি এই যে টেনে নিব। তো তার আগে এই যে নিচের দাগ থেকে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিব, আর এই নিচের দাগ থেকে হাফ ইঞ্চিতে এই যে রাউন্ড শেপ দেওয়ার জন্য টেনে নিব। তো এখন আমি দাগ অনুসারে এভাবে রাউন্ড শেপ দিয়ে দাগ অনুসারে কেটে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি কাঁধে যে দুই সুত পরিমাণের মতন কেটে সামনের পাটের গলার লম্বাটা আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি পেছন গলার লম্বাটা নিব হচ্ছে তিন ইঞ্চি, আর এই যে চওড়াটা আমি নিব দুই ইঞ্চি। তো আপনারা গলার লম্বাটা কম বেশ করে নিতে পারেন। তো তারপরে এভাবে করে গোল শেপ দিয়ে এখন আমি দাগ অনুসারে কেটে নিব।
তো এরপর আমি গলার পাইপিংটা এবং হাতাটা আমি মেপে নিব এখানে কতটুকু লাগবে। এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে মেপে নিয়েছি ছয় ইঞ্চি প্রয়োজন। তো এই অনুসারে হাতার কাপড়টি এখানে দুই ভাঁজ ছিল, আমি এখন চার পাট করে নিয়েছি। তো উপরে আমি যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব, তারপরে হাতার লম্বা থাকবে সাত ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। সেমভাবে ওই পাশেও আমি যে এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ দেব, এক ইঞ্চিতে দাগ দিব, আর হচ্ছে উপরে হাফ ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে দাগগুলো আমি যে দেখুন টেনে নিচ্ছি। নেওয়ার পরে এই উপরের থেকে হচ্ছে আমি দুই ইঞ্চিতে আরমোলের শেপ দেওয়ার জন্য নিচ্ছি। নেওয়ার পরে এই কর্নার থেকে আমি দুই ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব। এখানে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ফিতাটা মেপে নিতে হবে। এখানে ছয় ইঞ্চি আছে, আর এই পাশ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি চওড়াটা। তো দেখুন এখানে হাতার মোহরি হচ্ছে ছয়, ছয়ের অর্ধেক তিন, আর এখানে আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এভাবে করে কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন হাতাটা কাটা হয়েছে, মিডিল বরাবর আমি একটা চিহ্ন করে নিব। এখন দেখুন এই যে গলার যে যে এটা পাইপিংটা, এটা কিন্তু অবশ্য আড়াভাবে কাটতে হবে। তো এভাবে করে আমি কোনাকুনি দেখুন কেটে নিচ্ছি। আপনারা যে পাইপিংই দেন না কেন এটা কিন্তু অবশ্যই আড়াভাবে কাটবেন, তাহলে কিন্তু গলার শেপটা ভালো আসে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে দুটা পার্ট কেটে নিচ্ছি। তো আমার যতটুকু প্রয়োজন আমি নিব, বাকিটা কিন্তু আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব। তো এখানে আমি যে দাগ অনুসারে একটু চিহ্ন করে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আমি যে দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো প্রথমে আমি যে একটু কাপড় ভেঙে তারপরে এই যে পৌনে এক ইঞ্চির মতন চওড়া রেখে আরেকটা ভাঁজ দিয়ে এই যে দেখুন সেলাই করে নিব। সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে ভাঁজটা দিয়ে নিচ্ছি, আমি এখানে এক্সট্রা কোনো কাপড় জয়েন্ট দিচ্ছি না। তো তারপরে দেখুন সেলাই দেওয়ার পরে এক সুত পরিমাণ সরিয়ে এই পাশে এই যে ফিলটেম পাশে আরেকটা সেলাই দিব এক সুত পরিমাণ সরিয়ে। তো তারপরে দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে এখানে আমি হেজাব পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাইও দিয়ে নিতে পারেন। তো তারপরে দেখুন আমি যে সামনের পাটের বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি, তো তার উপরে এই যে পেছনের পাটের কাপড়টি আমি হচ্ছে উল্টা সাইডে রেখে এভাবে করে যে আমি কাঁধে হাফ ইঞ্চিতে সেলাই দিয়ে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে।
আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি এই যে কাঁধটি জয়েন দেওয়ার পরে এখন আমি হাতাটা জয়েন দিব। তো প্রথমে আমি হাতার কাপড়ে এই যে উল্টা সাইডে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে এভাবে করে একটা সেলাই দিয়ে নিব। তো তারপরে একদম কর্নার দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। এখন বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, হাতার কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে দেখুন এভাবে করে সুন্দর করে একটা সেলাই করে নিব। এখানে বেশি জোরে টানবেন না, আলতোভাবে সেলাই করে নিতে হবে। আমি কিন্তু কাঁধের থেকে সেলাইটা ধরেছি, আপনারা কখনো এই যে এই দেখুন এই সাইড থেকে সেলাইটা ধরবেন না, সবসময় কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝ পয়েন্ট থেকে সেলাইটা ধরবেন, তাহলে কিন্তু কম বেশ হলে সমস্যা হয় না। তো একই নিয়মে আমি আরেকটা হাতায় যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন দুটি হাতায় একই নিয়মে সেলাই করে নিয়েছি। এরপর হাতার মোহরি হচ্ছে ছয়, ছয়ের অর্ধেক আমি তিন ইঞ্চিতে দাগ দিব, আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এই পাশেও আমি সেমভাবে দাগটা দিয়ে তারপরে হচ্ছে বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। এই কর্নার থেকে দুটি কাপড় সমান করে ধরে বডি হচ্ছে বাইশ, বাইশের অর্ধেক দশ, তো দশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। তো তারপরে এই সাইডে আছে দুই ইঞ্চি, এই পাশে আমি এক ইঞ্চি নিব, ওই পাশে আমি এক ইঞ্চি নিব, তাহলে মূলত মাপ আমাদের বের হয়ে যাবে। তো তারপরে এভাবে করে দাগ অনুসারে আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আর নিচে কিন্তু আমি আড়াই ইঞ্চি থেকে এই যে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি, এতটুকু আমি এখানে যে ফাড়া দিব। তো এরপরে এই যে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা উপর দিকে ঘুরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি এই সাইডে যে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে কাপড় দুটি সমান করে ধরে এভাবে করে সুন্দর করে সেলাই করতে হবে। আপনারা এর থেকে বডিটি কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যার জন্য করতেছি সে একটু হেলদি বাবু, তো আপনারা আপনাদের বাচ্চার যে বডি অনুসারে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সাইড ফাড়ারটা কীভাবে সেলাই করতেছি, যেভাবে কামিজ যে সাইড ফাড়া সেলাই করতে হয় তো সেম সেইভাবে কিন্তু এখানে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই করে নেব। তো দেখুন এভাবে করে এতটুকু সেলাই দেওয়ার পরে নিচের দিকে আবার সেলাইটা নিয়ে এই যে দুই সাইডে আমি এই যে ফাড়াটা সেলাই করে নিয়েছি। এখন পিনগুলো সরিয়ে নিচের দিকে আমি এই যে মুড়িয়ে সেলাই করে নিব। এখানে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে এক থেকে পৌনে এক ইঞ্চির মতন এভাবে ভাঁজ দিয়ে এখানে আমি সেলাই করে নিব উল্টা সাইডে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু চওড়া করে ভাঁজ দিলে ভালো লাগে দেখতে। তো দেখুন আমি এই যে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, এই যে দেখতে। এখন আমি যে সেলাইগুলো কেটে নেওয়ার পরে এখন আমি এই যে গলার পাইপিংটা সেলাই করব। তো তার জন্য কাপড়টি যে বডির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি উল্টা সাইডে রেখে এক কোণা থেকে একটু ভাঁজ দিয়ে তারপরে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এখানে খুব আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানা যাবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করার পরে এখানে হাফ ইঞ্চি মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। তারপরে একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে কাটলে কি হয়, এখানে শেপটা ভালো আসে। তো দেখতে পাচ্ছেন গলাটা খুব পাতিয়ে থাকে। এরপরে এই যে এভাবে করে ভেঙে তারপরে যতটুকু আপনারা পাইপিংয়ের চওড়াটা রাখতে চান সেই অনুসারে রেখে তারপরে হচ্ছে এর উপরে সেলাই করে নেবেন। তো দেখুন এভাবে করে সুন্দর করে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন গলার পাইপিংটা আমি করে নিয়েছি। আর এই যে এই টিপ বোতামগুলো পরে আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটিং এবং সেলাই করা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।